বাস্তব কাহিনী থেকে নির্মিত গল্পের নাম শিরোনামহীন ২য় পর্ব। বাস্তব কাহিনী থেকে নির্মিত শিরোনামহীন গল্পের ২য় পর্বের যাত্রা শুরু করলাম। আশা করি আল্লাহর রহমতে গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি গল্পটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দয়া করে গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
কেউ হয়তো কোনো দিনই এ ঢাকা পড়া রংটাকে খুঁজে দেখেনি, তাই হয়তো তা আজও সবার স্পর্শের বাহিরে থেকে গিয়েছে। এখন আরো বেশি জানতে ইচ্ছে হচ্ছে এই হিমেলকে নিয়ে, তাই না? হিমেল একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসে। মেয়েটার জন্য ক্লাস 7 থাকতেই ধরা পড়েছিল সে। থাক, এ কাহিনী একটু পরে বলি, আগে মেয়েটার সম্পর্কে বলে নিই। মেয়েটাকে হিমেল কোনোদিনও প্রপোজ করেনি, অথচ দুজন একই সাথে পড়ত। হালকা একটা বন্ধুত্বের সম্পর্ক থেকে ভালো লাগা, অতঃপর ভালোবাসা। লাজুক স্বভাবের বিপরীতধর্মী হিমেল কোনো দিনই মুখ ফুটে বলতে পারেনি যে সে ওকে পছন্দ করে। তার ভাবখানাই মেয়েটাকে বুঝিয়ে দিয়েছিল যে আসলে সে মেয়েটাকে কতটা ভালোবাসে। আসলে লোকের কথা ভুল নয়, মানুষ যখন কারো প্রেমে পড়ে তখন তাদের চোখ কথা বলে। প্রেমিক প্রেমিকার এই চোখে চোখে কথা বলার ভাষাটা বেশ জটিল মনে হয়। এই যেমন আমি আজ অবধি এই ভাষাটা আয়ু করতে পারলাম না। কি আর করার, সবার কি সব সয় কপালে? যাই হোক, প্রসঙ্গে চলে আসা যাক। তো দুজনের চোখে চোখে কথা হচ্ছে রীতিমতো, ফোন আলাপ হচ্ছে, কিন্তু ভালোবাসি কথাটা বলা হচ্ছে না। ও মেয়েটা যে কি মেয়ে হয়ে সে আগেই প্রপোজ করলো। মেয়েটার জায়গায় আমি হলে জীবনেও এমনটা করতাম না। হিমেলের প্রতি মেয়েটা বোধহয় বেশি দুর্বল ছিল এবং তা আড়াল করেও রাখতে পারেনি, তাই হয়তো এমনটাই হয়েছে। আর মেয়েটার বা দোষ কি, এমন না করে উপায়ও ছিল না। ছেলেটা যে একটা ভিতুর ডিম, পুরো 2 বছর মেয়ের চোখে চোখে কথা বলে কাটিয়ে দিয়েছিল। যাই হোক, কিশোরী ছেলে মেয়েরা জীবনে অনেক ভুলই তো করে থাকে আবেগের বশে, তাই বলে কি এর মাসুল সারা জীবন বয়ে বেড়াতে হয়? জানি না তারপর মেয়েটার সাথে কেমন রিলেশনশিপ ছিল, অবশ্যই প্রেমিক প্রেমিকার মতন। হয়তো দুজনের প্রেম চলছিল, এমনটাই তো হওয়ার কথা। কিশোরী বয়সের এই অবুঝ প্রেম অবান্তর ছুটে চলা।
কারো পিছু পিছু নির্ঘুম রজনী কথা বলে কাটিয়ে দেয়া, এসবই যেন ক্ষণিকের জন্য এসেছিল। হঠাৎ একটা দমকা হাওয়া আসলো হিমেলের জীবনে। সেই দমকা হাওয়ায় হিমেলকে একাকিত্ব করে দিল। তারপর বয়সের সীমাটা খুব বেড়ে গেল। অতঃপর জীবনটা থেমে নেই। মেঘ নামে বৃষ্টি পড়ে, অতঃপর আবার কুয়াশায় ঢাকা পড়ে। প্রকৃতির এ ছুটে চলা সন্ধান মিলে যায় কোনো এক যুবতীর, যার কিনা ভালো লাগে কিশোরীর চাপ বয়ে নিয়ে রিমঝিম বৃষ্টির ছন্দে হারিয়ে যেতে, ভালো লাগে চূড়াবালির সাগরে একটু হাঁটতে, ভালো লাগে কাশফুলের বাগানে বসে কোনো স্বপ্ন কুমারের জন্য প্রতীক্ষা করতে, যার চোখের ভাষায় সে একটা বার কথা বলবে। তার ভালো লাগে সকালের শিশির ভেজা ঘাসে একটা ঘাস ফড়িং খুঁজতে, ভালো লাগে রংধনু খুঁজতে, কখনো আবার অবান্তর মাঠে অচেনা এক হাওয়ায় মনের গুড়ি উড়িয়ে দিতে। হিমেলের চরিত্রের পুরোই বিপরীত এ এক অদ্ভুত যুবতী। কি দেব তার নাম? দিয়েই দিলাম তার নাম সন্ধ্যা মালতী। কারণ রাতের আধারে কারো কারো মুখ যখন গুমরা হয়ে আসে, তখন সন্ধ্যা মালতীরাই তাদের সুবাস নিয়ে ছুটে যায় সেসব গুমরামুখীদের কাছে, যাতে তাদেরকে আবারও সতেজ করে দিতে পারে। তাই আমি তার নাম দিলাম সন্ধ্যা মালতী, কারণ সেও সবার দুঃখের দিনে এক চিমটি হাসির আবদার নিয়ে ছুটে চলে সেই দুঃখীর ঘরে। তারপর মিষ্টি হাসি আর মায়াবী কথা দিয়ে সবার কষ্টকে ভুলিয়ে দেয়। হয়তো সেটা ক্ষণিকের জন্য বটে, কারণ সুখের দিনে আবার সে পালিয়ে যায় কোনো এক আধার ঘরে। তার বর্ণনা কি করে দেই, সে তো ইন্দ্র অপ্সরা। তার খুব ইচ্ছে করে রাতের আকাশের সেই চাঁদটার পাশে ছোট্ট তারা হতে, যার মিটমিট আলোর জন্য চাঁদের আসল সৌন্দর্য প্রকাশ পাবে। কে চায় না বাস্তবে সেই চাঁদটার পাশে থাকতে? সে তো চায় তার মনের আকাশে হলুদ চাঁদটার পাশে তারা হয়ে একটু সঙ্গ দিতে। তার জগৎটা আর সবার জগতের চাইতে একটু ভিন্ন। তার ভালো লাগে ঘুরতে, কারণ সে অনেকটা ভ্রমণ প্রিয়। কিন্তু আত্মীয় স্বজন কারো বাড়িতে ঘুরতে তার একদম পছন্দ না। যদিও তা বুঝতে দেয়নি কাউকে কোনো দিনই, তবে সে অনেকটাই বন্ধুত্বপূর্ণ, খুব ভালো মিশতে পারে সবার সাথে। যার সাথে একবার ভালো বন্ধুত্ব হয়ে যায়, তার জন্য নিজেকে উজাড় করে দিতে পারে। তবে মজার একটা ব্যাপার হলো, কেউ তার সাথে দুই একবার মিশে যেতে পারলে তাদের সব কিছু তার সাথে খুব সহজেই শেয়ার করে নেয়। তাই বুঝতেই পারছেন তার মধ্যে মানুষকে খুব সহজে আপন করে নেয়ার ক্ষমতা আছে। তার রূপের বর্ণনা কি আর দেব, তারপরও বলতে হয় অল্প অল্প।
সে দেখতে বেশ ছোটখাটো, চোখের মধ্যে একটা অসম্ভব মায়াবী ভাব, খরগোশ খরগোশ টাইপের কান, দু চোখের মাঝখানে মোটা নাক, আর তার ঠিক নিচে গোলাপি দুই ঠোঁট। দুই ঠোঁটের কোণে যখন হাসি ফুটে ওঠে তখন সাদা দাঁতগুলো ঠোঁটের মাঝখানে এসে দাঁড়িয়ে থাকে। ডান গালের একটু নিচের দিকে ছোট ছোট দুটি তিল আছে। গায়ের বর্ণ উজ্জ্বল শ্যামলা রং, তবে কিউটনেসে এতটা কম না, যদিও দেখতে এতটা সুন্দর না সে, যে কারো মন কাড়ার মতো অবশ্যই। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এই দু চোখে যেন সবকিছু লুকিয়ে আছে।
হাজারটা চশমা পরেও যেন তা লুকানো দায় হয়ে পড়েছে।
এখন আর ছদ্মনাম বোধহয় ব্যবহার করা ঠিক হবে না। ওর আসল নাম হলো নুসরাত। নুসরাত বেশ চঞ্চল প্রকৃতির একটা মেয়ে। ফ্লার্টিং আর চ্যাটিং দুটিতেই সেরা, যদিও ফ্লার্টিং তেমন একটা করে না। ফ্লার্টিং বলতে এই ধরো ফোনে কথা বলা পর্যন্ত, এর বাহিরে আর কিছুই না। আর চ্যাটিংয়ের কথা না বলাই ভালো, শুধু এতটুকুই বলি, টাইপিংয়ে আবার ওর কিন্তু অ্যালার্জি টাইপ কিছুই নেই। দিব্যি টাইপ করে যেতে পারে, এক কথায় এদিক থেকে এক্সপার্ট বলা যেতে পারে। নুসরাতের বেস্ট ফ্রেন্ড নাহিয়ান। তার জীবনের প্রতিটা অধ্যায় পড়ে নিয়েছে নাহিয়ান। সুখ দুঃখ সব কিছুর অংশীদার একমাত্র নাহিয়ান। সেই ছোট্ট থেকে নুসরাত নাহিয়ানের বেশ জটিল একটা সম্পর্ক, যা বারবার আঘাতপ্রাপ্ত হয়, কত বিক্ষত হয়, কিন্তু কোনো দিনও ক্লান্ত হয় না। নুসরাত ছোট থেকেই বড় হয়েছে খুব একা একা। তার আপন মানুষগুলো সমবয়সী কাজিন কারো সাথেই ভালো সম্পর্ক নেই। ছোট থেকেই সবার সাথে মিশত, কিন্তু হঠাৎ করে যেন শৈশব থেকে কে একজন তাকে কৈশোরে এনে দিয়েছে। তারপর আবার বেড়ে গেছে একাকিত্বের শক্ত বাঁধন। এখানে নুসরাতের কোনো প্রকার ত্রুটি নেই, কারণ তাকে তার কাছের মানুষগুলো কোনোদিনও বুঝতে চায়নি। সে সবার আড়ালে থেকে, সবার মাঝখানে থেকে একটু ভালোবাসার আশ্রয় খুঁজে পেতে চেয়েছিল, কিন্তু তার এ আশ্রয় কেউ কোনোদিনও দিতে পারেনি। হ্যাঁ, ঠিক সেই আশ্রয় খুঁজে পেয়েছিল তার মামা খালাদের কাছে, কিন্তু প্রতিটা মানুষ চায় তার সমবয়সী কোনো ফ্যামিলির মানুষ যেন তাকে সেই আশ্রয়টা দেয়। হয়তো নুসরাতও এমনটা সেদিন চেয়েছিল। আর আজ যখন তাদের কাছ থেকে ভার যৌবন সেই সুশীতল আশ্রয় খুঁজে পেয়েছে, আজ তার সে পরশ পাথরের কোনো প্রয়োজন নেই। তবুও অপ্রয়োজনে হলে তাদের খুশির জন্য সে সেই পাথরের পরশকে মাঝে মাঝে স্পর্শ করে দেখে নেয়।
সে আর যাই হোক, এতটা স্বার্থপর মেয়ে হতে পারে না।
আজকের মতো এখানেই সমাপ্তি। শিরোনামহীন গল্পের পরবর্তী অংশ
তৃতীয় পর্বে পাবেন। দয়া করে সবাই তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমিন। বিশেষ দ্রষ্টব্য, শিরোনামহীন গল্পের প্রত্যেক পর্ব প্রতি সপ্তাহে শুক্রবার বিকেল 4টার দিকে Sabbir Nahid 66 ইউটিউব চ্যানেলে আপলোড হবে ইনশাআল্লাহ।